দর্শক, আমরা একজন ফ্যাসিনেটিং দর্শককে পেয়েছি, রংপুর থেকে এসেছেন এবং তিনি আমাদের জাতীয় দলের ক্রিকেটার শরিফুল ইসলামের গ্রাম থেকে এসেছেন।
গ্রামের বাসা, হ্যাঁ।
এবং শরিফুল ইসলাম নিজে, আপনি ছবিটা দেখান তো, শরিফুল ইসলাম নিজে তাকে এই ম্যাচের টিকিট দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর থেকে আসা এই সমর্থক, এই দেখুন শরিফুল ইসলামের সৌজন্যে তিনি সৌজন্য টিকিট পেয়েছেন এবং ছবিটা দেখান রংপুর শরীফুলের সাথে যে ছবি আছে। তো আপনার সম্পর্কে জানতে যে আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ আলী, বাসা হচ্ছে আমার পঞ্চগড়, রংপুর বিভাগ। আমার গ্রামের বাসা হচ্ছে কালীগঞ্জ, দেবগঞ্জ থানা।
আচ্ছা
শরীফুল ভাইয়ের বাসার সাথে আমার বাসা।
আচ্ছা, তো শরীফুল ইসলামের সাথে কোনো মেমোরি স্মৃতি থাকলে যদি আমাদের সাথে শেয়ার করতেন।
জি অবশ্যই আছে। তার সাথে অনেকগুলো ছবি বা খেলাধুলা, গ্রামে গেলে যেগুলো খেলাধুলা।
একসাথে খেলা।
কিছুদিন আগে আমাদের গ্রামে নাহিদ রানা ভাই, নাসির, এই যে সাকলাইন, হাসিম আমলা, ইয়া হাসিম মানে রংপুরে ইয়া ঠাকুর হাসিম, এরা আমাদের গ্রামে একটা নাইট টুর্নামেন্ট আয়োজন করেছে শরীফুল ভাই, সেখানে গেছিলো যে তাদের সাথে আমাদের কিছু খেলাধুলা বা ইয়া ভিডিও টিডিও সবগুলো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলা দেখার দরকার নেই। এখন ঘটনা হচ্ছে শরিফুল ইসলাম আজকের এই ম্যাচে আপনাকে টিকিটের ব্যবস্থা করে দিয়েছেন, সেটার গল্পটা যদি বলতেন কিভাবে?
আসলে আমি এবার তিনবার বিপিএলে আসছি, তিনবারই শরীফুল ভাই আমাকে টিকিট দিয়েছে। আমাকে বলছে যে হ্যাঁ তুমি আসো, তুমি 17 তারিখে টিকিট পেবা কনফার্ম, এটা সমস্যা নাই। এই যে আজকে আমি তার কাছে যাই, মানে শেরাটন হোটেলে থাকে, সেখান থেকে যাই আমি টিকিট নিয়ে আসলাম।
আচ্ছা, খুবই ভালো। শরীফুল সম্পর্কে আমরা সবাই এরই মধ্যে জেনেছি যে তিনি খুবই উদার মনের এবং ম্যান অফ the match হলেই তিনি ঘোষণা দিয়েছেন তার গ্রামবাসী, পিছিয়ে পড়া গ্রামবাসীদের উপকারে অর্থে সেই টাকাটা দিয়ে দেন।
অর্থ দিয়ে,
তো
হ্যাঁ, যেগুলো ম্যান অফ the match হবে সেগুলো আর কি গরিব দুঃখী বা যারা মানে পিছিয়ে পড়া মানুষ ক্রিকেট অর্থে টাকার জন্য আসতে পারতেছে না, তাদেরকে সে সহযোগিতা করবে, এটা সে বলে দিয়েছে।
পিছিয়ে পড়া মানুষ। Shoriful Islam আন্ডার 19 থেকে দেখে আসছি, খুবই প্রমিজিং একজন বোলার এবং জাতীয় দলের হয়েও দুর্দান্ত পারফর্ম করেছেন এবং টি-20 বিশ্বকাপ দলেও তিনি আছেন। তো কি মনে হয় শরিফুল ইসলাম সামনে টি-20 বিশ্বকাপে Bangladesh দলের পেস এটাকে নেতৃত্ব দিতে পারবেন কিনা?
হ্যাঁ, এটা আমরা সকলে আশাবাদী, যারা মানে ক্রিকেট ভক্ত, আমরা চাবো যে শরিফুল ইসলাম আরো ভালো কিছু করুক। যেভাবে বিপিএলটাকে সে মানে ইয়া মানে ইজিলি খেলছে, এই খেলাটা আসলে এই বিশ্বকাপে টি-20 খেলতে পারলে মানে দেশকে কিছু একটা দিতে পারবে।
শরীফুল ইসলামের একটা মজার স্মৃতি বলি, 2023 বিশ্বকাপে Bangladesh এর কোনো ব্যাটার তখনও জাসপ্রীত বুমরাকে ছক্কা মারতে পারেনি।
হ্যাঁ, এটা রেকর্ড করছে
বুমরা দারুণ ফর্মে সেই ম্যাচে ইনিংসে লাস্ট বলে একটা ছক্কা মেরেছিলেন।
লাস্ট বলেছে। হ্যাঁ, সেটা আসলে লাস্ট ওভারে বুমরার যে লাস্ট ওভারের যে কোনো ওভারের মানে কেউ ছক্কা মারতে পারে না, সেটা রেকর্ড। সেই রেকর্ডটা শুধু আমাদের পঞ্চগড় এক্সপ্রেস খ্যাত শরিফুল ইসলাম সেই রেকর্ডটা ভেঙে দিয়েছে।
তো আপনি কি জেনে একটু কষ্ট পাবেন, সেই ছক্কা মারার ভিডিওটা কিন্তু ভারতীয়রা সরিয়ে দিয়েছে, সেইটা বাদ দিয়েই হাইলাইটস করা হয়েছিল।
হ্যাঁ, এটা আসলে এই মানে আসলে কি মানে শত্রু কখনো মানে আপন হয় না, মানে এটা আসলেই ভারত আমাদের কখনোই আপন হবে না। মানে সেটা হাইলাইটসটা শরীফুল যে ছক্কা মারছিল বুমরার বলে, সেটা কেটে দিয়ে আসলে ভিডিওটা ছাড়া হয়েছিল, সেটা আমরা দেখেছি। সেখানে আমরা আসলে একটু দুঃখিত, মানে লজ্জাজনক বিষয় এটা আমাদের, মানে ইয়া যে তার ছক্কাটা
আমরা আসলে অ্যাজ এ ক্রিকেট অ্যানালিস্ট সেই ভিডিওর ফুটেজটা অনেক খোঁজার চেষ্টা করেছি, পরে পাইনি। এটা নিয়ে কি শরীফুলের সাথে কখনো কথা হয়েছে বা ওই ফুটেজটা পাওয়ার জন্য শরীফুলের কি কোনো ইচ্ছা আছে কিনা?
যখন শরীফুল আমাদের গ্রামে যায় মানে তার নিজ বাসায়, তখন আমরা যখন একলগে বল খেলি তখন ভাই বলে যে আসলে ওটা মানে ইন্ডিয়া আসলে আমাদের কখনো বন্ধু হবে না, তারা শত্রু শত্রু থেকে যাবে। যে আমি যেটা রেকর্ড করছিলাম যে বুমরার লাস্ট ওভারে ছক্কা মেরে, সেটা আসলে কেটে দিয়ে হাইলাইটসটা করা হয়েছিল, সেটা আসলে কথা হয়েছিল।
সেটা আমি ওই ম্যাচের পরে অনেক খোঁজাখুঁজি করেছি যে সেই হাইলাইটসটা দেবো, ওই ছক্কা মারার বিষয়টা, যেহেতু বাংলাদেশি ব্যাটাররা তখনও ছক্কা মারতে পারেনি, কিন্তু ভারতীয়রা এই যে একটা হীনমন্যতার পরিচয় দিল, এটা কি আসলে তাদের চিরায়ত চরিত্র?
হ্যাঁ, ওটা ওদের ইয়া মানে চরিত্র, যে ওরা মানে ভারত এমন একটা ইয়া যা আসলে ভারতের সমর্থন আমরা দেখতে পাচ্ছি কম। তাছাড়া আমাদের দেখেন ইংল্যান্ড, পাকিস্তান, আফগানিস্তান, মানে যেগুলো ইয়া আছে সবাইকে আমরা সাপোর্ট করি, শুধু Bangladesh সাপোর্ট আমরা করি না, ইন্ডিয়াকে, তাছাড়া আমরা সব দিকে আমরা সাপোর্ট করি।
তো ইন্ডিয়া বরাবরই এরকম করে। তবে এখন ইন্ডিয়ার সাথে আমাদের ক্রিকেট মাঠের লড়াইটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং খুব জটিল আকার ধারণ করেছে, কারণ বিশ্বকাপে আমরা ভারতে যাব কি যাব না। তো Bangladesh cricket বোর্ডের সর্বশেষ অবস্থান, তারা ভারতে গিয়ে ক্রিকেট বিশ্বকাপ খেলবে না, সেক্ষেত্রে যদি ফাইনালি বিশ্বকাপটা খেলা না হয়, বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা আসলে মানে কি বলবো, ভারত আসলে আমার একটা বিশেষ ইয়া থাকবে যে ভারতে আমাদের বিশ্বকাপ খেলাটা না যায় ভালো, যেহেতু আমাদের মুস্তাফিজকে তারা নওয়ালা করছে, সেখানে মুস্তাফিজকে দিলে একটা প্লেয়ারকে তারা সিকিউরিটি না দিতে পারে, তাহলে পুরো টিমকে তারা কীভাবে সিকিউরিটি দিবে? মানে সেই জন্য আমি বলবো যে পাকিস্তান হোক বা শ্রীলঙ্কা হোক, টি-20 ম্যাচগুলো সেখানে আয়োজন করা যাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা অবশ্যই দর্শকদের জন্য জানানো উচিত। আপনার নামটা এবং গ্রামটা, শরীফুলের গ্রাম, ওই এলাকার নামটা বলবেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী, আমাদের বাসা হচ্ছে পঞ্চগড় বিভাগ, পঞ্চগড় জেলা, রংপুর বিভাগ।
জেলা।
আমাদের বাসা হচ্ছে কালীগঞ্জ, দেবীগঞ্জ থানা।
ধন্যবাদ। রংপুর রাইডার্সের জন্য অনেক অনেক শুভকামনা, শরীফুলের টিমের জন্য এবং শরীফুলের জন্য শুভকামনা। ধন্যবাদ বিডি নিউজ ট্র্যাকারকে সময় দেওয়ার জন্য।